আসসালামু আলাইকুম, welcome to Sharmin's Ecstasy. R বুকিট বা শারমিনস এক্সটেসি নিয়ে এলো আপনাদের জন্য আরেকটি নিকানামা। এটা হচ্ছে অর্ডারটা ছিল আমার প্রথম যে নিকানামাটার পোস্ট হয়েছিল তার পরপরই, এবং যিনি নিয়েছেন তিনি খুব দ্রুত গতিতে আগে পেমেন্ট করেছেন। আমি তো বারবারই নিষেধ করছিলাম যে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেও হবে, যদিও এখন অফার চলছে, ডেলিভারি চার্জ একদম ফ্রি। তো উনি তা না করে উনি সম্পূর্ণ টাকাটাই আগেই পে করে দিয়েছেন। আর তার বিশেষ দিনকে বিশেষ করতে, বিশেষ করে তার হাজব্যান্ডকে তিনি উপহার হিসেবে সারপ্রাইজ দেওয়ার জন্য এই ফ্রেমটি অর্ডার করেছিলেন, এই নিকানামাটি অর্ডার করেছিলেন। নিকানামা বলবো না, এটা হচ্ছে বিবাহের সুন্দর একটা দোয়া সম্বলিত, যে আমাদের কোরআনের আয়াত সম্বলিত একটি ব্লেসিং, একটা মেমোরি ফ্রেম। আর আপনারা অর্ডার করে ফেলুন। আমার সম্মানিত ক্রেতা রিভিউটা দিয়ে দিয়েছেন, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে রিভিউ দেওয়ার জন্য। আর দয়া করে পেজটাতে ইনভাইট করবেন আপনারা যারা জানেন না, আর সাথেই থাকবেন।